ইনফরমেশন দিই আপনাদের। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দোষ ডাক্তারদের দিলেন, বললেন এরাই দোষী। কারা দোষী? 12টা নাম নিলেন মুখ্যমন্ত্রী। কাদের নাম নিলেন দেখুন, কোন 12 জনকে সাসপেন্ড করা হচ্ছে, কাদের ওপর সমস্ত দোষ দেওয়া হচ্ছে। Jayanta Kumar Raut, MSVP Medinipur medical college, Dilip Kumar Pal সহকারী অধ্যাপক, মোহাম্মদ আলাউদ্দিন বিভাগীয় প্রধান স্ত্রীরোগ বিশেষজ্ঞ, এদের প্রত্যেককে সাসপেন্ড করা হচ্ছে। 3 নম্বর নাম। 4 নম্বর নাম সৌমেন দাস, RMO Medinipur medical কলেজে তিনি সেই মুহূর্তে দায়িত্বে ছিলেন। পল্লবী ব্যানার্জি চিকিৎসক। 5 নম্বর নাম, প্রত্যেকে চিকিৎসক, হিমাদ্রি নায়ক চিকিৎসক, এদের প্রত্যেককে সাসপেন্ড করা হয়েছে। মৌমিতা মণ্ডল পিজিটি অর্থাৎ trainee, post graduate trainee, Bhagyashree Kundu post graduate trainee, ট্রেনিদেরও suspend করা হয়েছে। ট্রেনিদের কি দোষ ভাই? সুশান্ত মণ্ডল পিজিটি, পিজিটি তো অপারেশন করারই কথা নয়, এটা তো আপনার স্বাস্থ্য দপ্তরের failure. Puja Saha PGT, Manish Kumar PGT, প্রত্যেক পিজিটি, প্রত্যেক ট্রেনিকে সাসপেন্ড করা হচ্ছে। জাগৃতি ঘোষ পিজিটি, স্টুডেন্টদের সাসপেন্ড করে দিয়েছে। স্বাস্থ্য দপ্তরের ফেলিওর নয় যদি junior ডাক্তাররা তারা যদি অপারেশন করে, সিনিয়র ডাক্তাররা না থাকে, যেটা মুখ্যমন্ত্রী নিজে বলছেন তথা স্বাস্থ্যমন্ত্রী বলছেন, তাহলে এটা আপনার স্বাস্থ্য দপ্তরের ফেলিওর নয় ম্যাডাম। আপনি স্বাস্থ্য সচিব, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার স্বাস্থ্য সচিব, তারা কি দায়িত্ব পালন করছেন যেখানে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে সিনিয়র ডাক্তাররা থাকেন না এবং জুনিয়র ডাক্তাররা অপারেশন করেন? আপনার কথায় বলছি, কিন্তু আপনি তো saline নিয়ে কিছু দেখতেও পান না, saline কোম্পানির বিষয় কিছু বুঝতেও পারেন না, জানতেও চান না, বা জেনেও আপনি বলতে চান না, কোনো কারণ আছে হয়তো। এবার দেখাবো যাকে আপনি যার জন্য ক্ষতিপূরণ ঘোষণা করলেন, 5 লাখ টাকা দেবেন বললেন, যে মহিলার মৃত্যু হয়েছে তার স্বামী কি বলছেন, আপনার উত্তরে বিশেষ প্রতিবেদন।
মেদিনীপুর মেডিকেলে গত সোমবারই মৃত্যু হয় মামুনি রুইদাস নামের এক প্রসূতির। আজও এসএসকেএম হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন আরও 3 প্রসূতি। আর প্রতিবারের মতো এবারও মৃত্যুর ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরির প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রীর।
যদিও আমি মনে করি যে মৃত্যুর বিকল্প কোনো সান্ত্বনাতেই কাজে লাগে না, সাহায্যেও কাজে লাগে না, তবুও মৃত পরিবারকে আমরা 5 লাখ টাকা ও পরিবারকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এবং তার পরিবার থেকে যদি কেউ চাকরি করতে চায়, যেহেতু এটা আমাদের ডাক্তারদের নেগলিজেন্সির জন্য হয়েছে সরকারি, যদি কেউ চাকরি করতে চায় আমরা সেটাও করব।
কিন্তু সরকারের স্তোকবাক্যে ভুলতে নারাজ মৃতার পরিবার। কি বলছেন মৃতার স্বামী, শুনুন।
আমি 50,000, 50 লাখের নিচে আমি নেবো না।
হ্যাঁ, 50 লাখের নিচে নেবেন না।
স্বাস্থ্য দপ্তরের তো দোষ তো আছে, নাহলে ওষুধে এরকম কেন ভুল বেরাবে? এরকম ভুল হলে তো আমার রুগী তো মারা যেত না তো।
বৃহস্পতিবার মৃত মামনি রুইদাসের বাড়িতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কথা বলেন তাঁর পরিবারের সঙ্গে।
দেবাশিস রুইদাসকে ক্ষতিপূরণ ও চাকরি প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ শুভেন্দু অধিকারীর।
না না, নেবে না। 5 লাখ টাকা দেবে কেন? আমি 10 লাখ টাকা দিয়ে যাবো, 5 লাখ টাকা নেবে না, 50 লক্ষ টাকা দিতে হবে। খুন করেছে তো। এবং চাকরি ওই কন্ট্রাকচুয়াল চাকরি আপনার হবে না। আপনি হাফ দাঁড়ি কাটার চাকরি 4000, 5000, 6000 সিভিক ভলেন্টিয়ারের মতো, ও চাকরি হবে না, পার্মানেন্ট চাকরি দিতে হবে ফোর্থ গ্রেডে।
মুখ্যমন্ত্রী নিজেই বলছেন মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, কিন্তু মানবিক কারণে তিনি ক্ষতিপূরণ ও চাকরি দিচ্ছেন। মানবিক কারণ নাকি মুখ বন্ধ করার চেষ্টা? saline বিতর্কে কি সরকারের কোনো ভূমিকাই নেই? বিতর্ক চাপা দিতেই কি চাকরি ও ক্ষতিপূরণের প্রতিশ্রুতির ঢেউ? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।